পছন্দের কোনো নারীকে বা পুরুষকে যদি বাধ্যগত করতে চান, সেক্ষেত্রে লজ্জাতুন নেসা কিতাব থেকে একটা বিদ্যা দিলাম আমি, ছবি দিয়ে বশীকরণ। ছবি দিয়ে দূর থেকে যে কোনো নারীকে বা পুরুষকে বাধ্যগত করার জন্য, সেটা হোক আপনার স্বামী বা যে কেউ। দেখেন নকশাটা, এই নকশার মাধ্যমেই দেখেন নিচে আমি ছবি দিয়েছি, ছবিটা আমি দেখাইনি নিরাপত্তার জন্য। তো মূলত বিষয় হচ্ছে যে আপনি দূর থেকে আপনার স্বামী হোক বা আপনার প্রেমিক হোক বা আপনার স্ত্রী হোক বা আপনার প্রেমিকা হোক বা আপনার ভাবি হোক, সে যেই হোক না কেন, তাকে বিবাহ করার উদ্দেশ্য হোক বা তার সাথে সেক্স করার উদ্দেশ্য হোক, যে উদ্দেশ্যে আপনি কাজটাকে করেন না কেন, এটা একটা কুফরি বশীকরণ। এই কুফরি বশীকরণের মাধ্যমে আপনি দূর থেকে ছবি দিয়ে এবং নাম দিয়ে আপনি বাধ্যগত করতে পারবেন। অনেকে নাম দিয়ে কাজ করে দেখা গেছে কাজ মিস হয়, কাজ হইতে চায় না সহজে। সেজন্য আমি ডাইরেক্ট ছবি দিয়ে কাজ দিলাম, যাতে আপনি সহজেই এই বিদ্যাটা প্রয়োগ করে যে কোনো নারীকে বা পুরুষকে আপনি বাধ্যগত করতে পারেন একদম সহজ নিয়মে। তো এই কাকলজাতুন্নেসা কিতাব থেকে বিদ্যাটা দিতেছি, একদম প্রমাণ সহ আমি আপনাদেরকে দেখাই দেব। তো কিভাবে কাজটা করবেন, প্রথমত আমি বলি, এই কাজটা করার জন্য দুইটা পুতুল আপনাদেরকে নিতে হবে, এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে আপনাদেরকে দুইটা সাদা মোরগ সংগ্রহ করতে হবে, সাদা মোরগ। তো দুইটা যদি না পারেন কমপক্ষে একটা সাদা মোরগ সংগ্রহ করবেন। এই সাদা মোরগের রক্ত নেবেন, এতটুকুই কাজ। এছাড়া দামি আর কিছু লাগবে না। সেক্ষেত্রে আপনাকে দুইটা ছবি লাগবে, ওই নারীর নাম লাগবে, ওই নারীর মায়ের নাম লাগবে, পুরুষের নাম লাগবে এবং পুরুষের বাবার নাম লাগবে। এছাড়াও দুইটা পুতুল বানাবেন আপনি, একটা ছেলে পুতুল নেবেন, একটা মেয়ে পুতুল হিসেবে নেবেন, আর দুইটা তাবিজ নেবেন। তো এতটুকুই হচ্ছে আপনার কাজ। নিয়ে আপনি যে সাদা মোরগটি নিয়েছিলেন ভিউয়ার্স, মনোযোগ দিয়ে শুনবেন, কারণ কাজটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। কারণ এই কাজটার মাধ্যমে হয়তো আপনার অনেক টাকা যে খরচ করছেন, এতদিন কাজ করতে পারেন নাই, ওই মহামূল্যবান কাজটা আপনার সমাধান হয়ে যাবে এই কাজটার মাধ্যমে। যারা বিপদগ্রস্ত আছেন, সংসার বাঁচাইতে পারতেছেন না, প্রেমিকা অনেকদিন সম্পর্ক করছে, টাকা পয়সা নিয়ে প্রেমিকাও তো বিদেশ থাকেন আপনি, আপনার টাকা মূল্যায়ন করেন না, অনেকদিন টাকা নিয়েছে, এখন আপনার টাকা আপনার মূল্য নেই, আপনার টাকাও শেষ, আপনার মূল্যায়নও শেষ, তাদের জন্য কাজ। ভাই অনেক তান্ত্রিক ঘুরছেন, আর ঘুরতে হবে না, আপনি নিজের কাজ নিজে করেন, আমাকে দিয়েও কাজ করতে হবে না। নিয়ম যদি না পারেন সেক্ষেত্রে আমি যদি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নিয়ে ফোন দিয়ে নিয়ম আমি আবার বলে দেবো দরকার হলে। তো দেখেন ভিউয়ার্স, আপনাকে প্রথমত যে ব্যক্তিকে বাধ্যগত করবেন তার ছবি এবং আপনার ছবিটা বের করতে হবে, নামগুলা লিখে নিতে হবে। তো নামগুলা এবং কি ওই ছবিগুলা সুন্দরভাবে লিখে নিয়ে আসন করে বসবেন, পাক পবিত্র হবেন, শরীরের ভিতরে সুগন্ধি লাগাবেন, তারপরে আসনের ভিতরে আতর গোলাপ জল ছিটিয়ে নেবেন। ছিটিয়ে নেওয়ার পরে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে সুন্দর করে ভদ্র মতো বসবেন, ভক্তি সহকারে বসবেন। বসে ভিউয়ার্স, অতঃপর আপনি ভুজ পেপারের উপরে দুইটা ভুজ পেপারের টুকরা নেবেন, দুইটা ভুজ পেপারের উপরে এই নকশাটা দুইটা তো নকশা লিখবেন আপনি। লেখার পরে এখানে দেখেন ছেলের নকশার নিচে ছেলের ছবিটা স্টেপলার করে লাগাবেন, মেয়ের ছবির নিচে মেয়ের ছবিটা স্টেপলার করে লাগাই দিবেন।
তারপরে আপনার নামগুলো লিখবেন, ছেলের নামটা লিখবেন, মেয়ের নামটা লিখবেন, ছেলের মায়ের নাম, বাবার নাম লিখবেন, মেয়ের মায়ের নাম লিখবেন। লিখে নেওয়ার পরে দুইটাকে দুই তাবিজের মধ্যে ভরে নেবেন। অবশ্যই বলতেছি, একটা বিশ্বাসের সাথে ভক্তি সহকারে কাজটাকে করবেন, দেখবেন শতভাগ ফলাফল পাবেন। আর যদি দেখা গেছে অনেক তান্ত্রিকে দিয়ে কাজ করাইছেন, বিশ্বাস পাইতেছেন না, ভক্তি পাইতেছেন না, বিদায় কাজ করতেছেন না, এটা আপনার ব্যর্থতা ভাই, কারণ আপনি সঠিক জায়গায় যাইতে পারেন নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, ইউটিউবের ভিতরে আমি যে ভিডিও দিতেছি এরকম ভিডিও যদি দিতে পারে, তারপর আমি জুতার মালা গলায় দিয়ে ঘুরবো। যদি কেউ কমেন্ট করে বলতে পারেন যে ভাই হ্যাঁ এরকম ভিডিও আমি দেখছি, এই ভিডিও আমি দেখছি, এরকম ধরনের ভিডিও যদি কেউ দিতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বললাম। কারণ আমার যে বিদ্যাগুলা দেই, আমার বিদ্যাগুলো একদম ব্যতিক্রম ধর্মী বিদ্যা এবং পরীক্ষিত বিদ্যাগুলা দিই, ডাইরেক্ট বিদ্যা দিই, ডাইরেক্ট নিয়ম সহ বলে দিই, আমার মতো নিয়মও কেউ বলে দেবেন আপনাদেরকে। তো যাই হোক, অতঃপর ভিউয়ার্স দুইটা তাবিজকে দুইটা পুতুলের মধ্যে ভরবেন। দুইটা পুতুলের মধ্যে ভরার পরে এটাকে বেশি কিছু করতে হবে না। আপনার যে ঘরে পাটা, যারা শিলপাটা ব্যবহার করে অথবা পাথর, বড় ধরনের কোনো পাথর যদি থাকে, সেক্ষেত্রে সেই পাথরের নিচে আপনি দুইটা পুতুলকে দুইটা পাটার নিচে বা পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। এটাকে একটানা 7 দিন রাখবেন। 7 দিন রাখার পরে আপনাকে এটাকে আর বের করতে হবে না, আপনি আর আগেই বের করবেন না। তো দেখবেন যখন আপনার প্রতি 7 দিনের মধ্যে বাধ্যগত হয়ে গেছে, ওর পরে আপনি এই পুতুল দুটাকে বের করবেন। বের করে অতঃপর আপনি এই মাটির নিচে এই পুতুল দুটাকে পুঁতে দিবেন। এতটুকুই কাজ, দেখবেন একদম স্থায়ীভাবে, চিরস্থায়ীভাবে ওই নারী ওই পুরুষ একদম বাধ্যগত থাকবে, যা বলবেন তাই শুনবে, একদম আপনার পাঁচাটা কুকুরের মতো হয়ে থাকবে। এটা আমি 100% গ্যারান্টি দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন এবং আরো নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।